হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে আমি ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানের পুঁইশাক বেশ তরতাজা সুন্দর হয়েছে বৃষ্টির পানি পেয়ে। আর ছাদের শাক সবজি খেতে তো অসম্ভব মজার লাগে। বাজারের থেকে কিন্তু নিজের হাতে লাগানো শাক খেতে অনেক মজা। তো আমার ছাদে সুন্দর সুন্দর পুঁইশাকগুলো হয়ে আছে। আজকে আমি এটা রান্না করব কাঁঠালের বিচি, আলু আর চিংড়ি মাছ দিয়ে। যদি হয় আপনার হাতের শাক রান্না অনেক মজার, তাহলে তো কোনো কথাই নেই। আর সবুজ সবুজ করে যদি শাকটা রান্না করা যায়, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনার আর কোনো কিছুই নিতে ইচ্ছে করবে না। দেখা যায় এই শাক দিয়েই আপনি এক প্লেট ভাত ভালো করে খেয়ে ফেলতে পারছেন। আর আমি অনেক মজা করে শাক রান্না করি, একদম সবুজ সবুজ শাক খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। চলুন দেখে নিই আমি কীভাবে রান্না করি, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো শাকগুলো আমি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এটা একটু হালকা করে বাদামি করে ভেজে নেব। আমার পরিমাণ অল্প, তাই আমি অল্প করে নিয়েছি। এখানে আমি পরিমাণটা বললাম না, আমি কটা পেঁয়াজ আর কটা রসুন দিয়েছি। আমার যতটুকু শাক অতটুকুই আমি দিয়েছি। এবার দিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর হালকা করে একদম হলুদ দিয়েছি। একদমই অল্প হলুদ দিবেন, এর শাক কিন্তু সবুজ সবুজ খেতেই বেশি মজা লাগে। তো মনোযোগ দিয়ে রান্না করতে হবে। আর শাকটা রান্না করার সময় অবশ্যই 2-1 মিনিটের জন্য আপনি প্রয়োজনে ঢাকনা দিতে পারেন, এছাড়া ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলেই কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়, খেতে আর বেশি মজা লাগে না। এবার ফ্রেশ করে কেটে ধুয়ে রাখা সেই শাকগুলো আমি দিয়ে দেব। আমি অল্প করে কাঁঠালের বিচি দিয়েছি আর একটা আলু দিয়েছি, যেহেতু এখন কাঁঠালের সিজন। আপনারা হয়তো জানেন না, কাঁঠালের বিচি অথবা মিষ্টি কুমড়া, একটা আলু, এটা দিয়ে শাক রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে শুধু 1-2 মিনিটের জন্য আমি ঢেকে দেব, পুরোটা ঢেকে রাখবো না। আর অনেকে আছে শাক রান্না করতে দিয়ে এদিকে ওদিকে চলে যান, অন্য কাজ করেন না, এটা করা যাবে না। যে কোনো মুহূর্তে শাকের কালার ট্রান্সফার হয়ে যেতে পারে। যদি আপনার সবুজ সবুজ ভাবটা চলে যায়, ওই শাকটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সে পাট শাক হোক, লাউ শাক হোক, মিষ্টি কুমড়ার শাক হোক, যেই ধরনের শাকই হোক, আপনার কালার কিন্তু এভাবে সুন্দর থাকতে হবে। দেখুন অলমোস্ট আমার রান্না কিন্তু ডান হয়ে গেছে। এভাবে আপনি লবণ টবণ সব কিছু ভালোভাবে চেক করে দেখবেন। আর ঝাল যতটুকু পছন্দ করেন অতটুকুই দিবেন। আমারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। এটা খাওয়ার পরে আমি ভয়েস কভার করেছি।
তো দেখুন, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আসলে মজা করে যদি শাক রান্না করা যায় তাহলে কিন্তু খেতেও মজা লাগে। আপনার বাচ্চারাও দেখবেন খেতে মজা পাচ্ছে এটা। আর যদি কালারটা চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়ে যায় শাকের কালার, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো কে কীভাবে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে বলে যাবেন। আর আমি এভাবেই খেতে পছন্দ করি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলগুলো ঘুরে আসবেন। আর সবাইকে বৃষ্টিমুখর দিনের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।